عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن كان يرجو لقاء ربه فليعمل فليعمل عملا صالحا ولا ولا يشرك بعبادة ربه أحدا. قال قال رسول الله صلى الله عليه وسلم: من تذكر خطاياه وبكى عينه راجع إلى يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. জোরে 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 সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। জিকির করো, আস্তে আস্তে জিকির করো। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকের রাত লম্বা ওয়াজ হয়েছে না নি? মাগরিব থেকে লম্বা ওয়াজ, ধৈর্যের তো সীমা আছে না নিবা? আমিও লম্বা করতাম, শর্ট করে দিম, বাট আমি যেটা হই মনে থাকতে হইব। ওয়াজ তো রাত লম্বা হয়েছে না নি? দেখো, আমরা এমন জোর মাঝে পড়ছি, কোনটা মানতাম কোনটা ধরতাম। আমরা এমন এক জোর মাঝে পড়ছি কিতা, কোনটা মানতাম কোনটা ছাড়তাম, ইতস্ততর মাঝে পড়ে গেছি। পীর সাহেব শাগরিদরে কইছেন যে বাবা মনে থাকো, পীর সাহেব শাগরিদরে খাস, হুজুর আমার একটা কথা শিখাইল, জিন্নাত তাবে করতাম পারি।
শাগরিদ বুঝছো, স্টুডেন্ট, ছাত্র, ছাত্র পীর সাহেব কিতা হয় ওতে জিন্নাত, জিন্নাত আমার কথা শুনতো, ওটা একটু যাই শিকাও। পীর সাহেব কইলা, রে বাবা, তুই যেটা লাগাইছ উফতামি করে, এটা এটা বড় কঠিন জিনিস, ইটা করিস না বেটা। অনেক ছাত্র হল শাগরিদ হল উফতা আছে না নি, উফতা মানে আছে না নি, এমন ভাবে ধরছে না কইলাম হুজুর একটা জিন্নাত তাবিজ দিলাম আমারে। তো হুজুরে কইলা, আচ্ছা তেনে রে বাবা, তুই জিন্নাত তাবিজ করিলা। জিন্নাত পাইও হে বড় খুশি, আলহামদুলিল্লাহ। হি আছিল গরিব, কে এ মানুষটা কিতা আছিল? গরিব আছিল। তো গরিব আছিল, ওটা পয়লা দিন জিন্নাতে কয়, হুজুর আপনি কিতা চান? বলে আমার বাঙ্গা করে সাঙ্গা করে দেও। গরিব আছে না নি? মাতো না বেটা, এ গরিব আছে না নি? এটা মনে থাকলো। এ কিতা চাইছে? আমার বাঙ্গা করে সাঙ্গা করে দেও, মানে বাঙ্গা কর সুন্দর করে। জিন্নাত তো এটা গাইবি শক্তি, সাথে সাথে বাঙ্গা করে করে দলান কর বানাই শেষ। দুই নম্বর দ্বিতীয় দিন হইয়া আপনি আর কিতা চান? বলে আমার ধন সম্পত্তি দেও, করে দিছে। তৃতীয় দিন জিন্নাতে কয় আর কিতা চান? মানে এবারে কয় আমার বাঙ্গা গরু দলান হইছে, সম্পত্তি হইছে, মানে আমি আর কিতা চাইতাম? মানে জিন্নাত ওইটা কয় আপনি যদি চান না তে আমার গর্দনা ভাঙিল। শুনছনি মাতর বুঝো না রে, এই জিন্নাতের হাম হয় ওবা এশ ফুলের এশ গ্রাম, এশ ফুলের কিতা গোলাপ ফুলের এক জাত গ্রাম, যে মানে এশ ফুলের এশ গ্রাম, এশ ওয়াজির এশ কথা শুনছো, যোগ দলিলও আরো জাত কথা শুনতে নাই বা কিছু সময় কইনি আমি সব তো আয়রাম মানে কিতা কইছেন জিন্নাতে, ও তো আপনার কথা কথা না, মানে জিন্নাতে উঠতে হয় আপনি যদি সাইন্নাতে গর্দনা ভাঙিলাম টেকসন নেন বা পয়লা দিন গোর বানাই দিছে নাই নি, দ্বিতীয় দিন সম্পদ, তৃতীয় দিন গর্দনা ভাঙিল। ও দৌড়িয়া বেটা গেছে, হুজুর আপনি জিন্নাত ফাটাইয়া দিছিলে বাধ্য করবার তাই মানে এই জিন্নাতে সর্বনাশ, খালি খাম চায়, খালি খাম চায়, খালি খাম, জিন্নাতে কয় খাম দেও, খাম দেও, খাম দেও, যদি খাম না দেই আজকে আমার গর্দনা ভাঙি দিব। হুজুরে কইলা রে বাবা, ও বাবা রে, তোরে আগেই কইছিলাম তুই জিন্নাত বাধ্য করিস না, ও বাবা রে তুই খেনে এই কবিরা দিন লইলে। ওনে হুজুরে ভাত ধরে, হুজুর আর জীবনে আমি কোন বেটা মাতো না আর জীবনে আমি আর ইটা করতাম না, ওনে খালি বাসাইলাও। হুজুর এখন যা রে, আচ্ছা হুজুর নাই ওটা, হুজুর আর ছাত্র এটা আলাদা মায়ও রে বাবা। হুজুর এখন আচ্ছা যা হাসা বলে না আর ইটা করতাম। ও হুজুরে হইলা যাও জিন্নাত রে গিয়া হো আমার কুত্তার বেখা লেঙ্গুর সিধা হইরা দিত। মাতো না বেটা মেয়ে। জিন্নাতে আইয়া কইছুন না নি, মানে জিন্নাতে কুত্তার বেখা লেঙ্গুর সিধা করে একটু পরে আবার বেখা হয়ে যায় লাগছে নেই। ওনে জিন্নাতে দেখে দোয়াই আল্লাহ, এই এক সেকেন্ড যায় না বেখা সুদা এবার বেখা হয়। জিন্নাতে কই ও আল্লাহ, তা আমি ভাই ওকল বুজুর্গ হল দুস্ত হল, আজকে শবে বরাত আমরা আসলটা তো ইয়ে যে কইছেন না, আসল হইলে গিয়ে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ। আসল কিটা? আসল কিটা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা সিধা হয়ে যায়, অন্তর বই যায়, ইনশাল্লাহ আমরা দুনিয়া দুনিয়া কামিয়াবি আর জান্নাত আমরা পাইব। ও আলহামদুলিল্লাহ। আমি আপনার সামনে আয়াত তেলাওয়াত করছিলাম, আমি আয়াতে যদি যাই লাভ হয়ে যাব। আমি সারাদিন ওয়াজ শুনবাই বা মাগরিব থেকে লইয়া আরো সিন্নি রেডি। সুবহানাল্লাহ, সিন্নি রেডি হইলে এমনি ওয়াজ ভালো লাগে নি বা খাই দিতাম মন তুলে কি দেখো। আয়াত পড়ছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন কোন কয়টা কাম করতাম? দুইটা কাম। কয়টা? দুইটা। আল্লাহরে যদি পাইতাম চাই দুইটা কাজ করতাম। কয়টা কাম? দুইটা। শর্ট বা আমরা শর্ট রাস্তা তো কেন নি। দেখো ও নবীর উম্মত হইবার দায় নবী হল দেখাঞ্জন। আমরা আমরা নবীজির নামটা খোঁজেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখছেন আলহামদুলিল্লাহ। আমি এখানে গেছিলাম ওয়াজও যাত গাও কোন বলো খাদ্য শেষ হবার লগে। আচ্ছা ওয়াজ করলে মানুষের কিছু টেস্টিং মেস্টিং করে না নিবা, দেখি এরা বুঝে কিতা। তে এক বেটারে দেখে এলাম চাচা আর বা কিতা বেটাও বলে কিতা খোঁজা আমরা নবীজির নামটা কিতা। বেটায় উঠে কই রব চাচা কিতা কইতাম শুনছিলাম বড় ফির আব্দুল কাদের জিলানি না উনি একজন নয় হইল ও না নাউজুবিল্লাহ। আপনারা ভালো মানুষ, আপনারা তো নবীজির নাম পারো না ইনশাল্লাহ। হ্যাঁ আমরা নবীজির নাম কিতা যে আমি ভাই হল বুজুর্গ হল দোস্ত হল করাম আও নবীর উম্মত হইবার দায় নবী হল খাঞ্জন কিতার দায় খাঞ্জন একটা রহস্য আছে না নি? নবীজি যে উম্মত হইতা লাভটা কিতা? ও লাভ হইল গিয়া সামনে আমরা বান্ডিল আছে, বুঝাইবার দায় সিলেটি ভাষায় করাম। সামনে বান্ডিল কিতা? শবে কদরের রাত আছে। আলহামদুলিল্লাহ।
আজকের রাত শবে বরাত আছে, ও তার রাত হল দায় নবী হল আমরা নবীজির উম্মত হইবার দায় খানছি। আল্লাহ আকবার, ওকে আলহামদুলিল্লাহ। নবী হল খানচন উম্মত হইবার দায় কোনটার দায়? ওটা স্পেশাল রাত হল পাইছি। আমি যদি ঘটনা আনতাম তে বুঝলাই না ওয়াজ করে কোনটা কোনটা যাইব কি কেমনে, এর দায় লাম্পা আনতাম না। এই আখির জমানার নবীজির উম্মত হইবার দায় নবী হল খানচন, কিন্তু বানাইছুন না উম্মত, আমরা রে বানাই দিছুন, আমরা তো তৈয়ার পাই গেছি। ওবা বাপের ভুয়া লন্ডনে, বেটার ভুয়া লন্ডনে হয়ে গেছে, মানে খাওয়া কষ্ট করা লাগছে, কষ্ট করা লাগছে নি। আর যদি আস্তে আস্তে বড় লোক হইতে হয় কষ্ট কইরা হিটার দরদ থাকবো নি। কথা বুঝছো নি? আমরা নবীজির উম্মত হয়ে গেছি, কোন কারণে উম্মত হইলাম? আল্লাহ আমরা দয়া কইরা বানাই দিচ্ছেন। ও আলহামদুলিল্লাহ। কোন ও কথা বুঝিলি। আর এক বেটি আইছে শেখ সাদি রহমতুল্লাহ গুলিস্তান মাঝে আনছুন, বয়স হয়েছে আশি বছর বেটির ফুয়ার, বেটির ফুয়ার বয়স হয়েছে কত?
আশি। আশি।
মনে থাকো কিতাব দা সুন্নত কাম করাইতাম, মুসলমানি কাম করাইতাম। ইয়া হয়তো জগদলির ওয়াজ হয়েছে। কত বছর আইছে? আশি বছর আইছে। মানে আমরা আশি বছর কোনানো যাই ভাই কইব যাই কিনা? মনে আশি বছর হইলে কইবরে বয়স হয়েছে নানি?
জি।
আশি বছর বয়স হয়েছে, বেটিয়া লই আইছে হুজুরে, হুজুর দোয়া করো আমার হুয়ার সুন্নত কাম করাইতাম। হুজুরে কইলে ইয়া আল্লাহ, এটা কিতা আশি বছর হয়েছে সুন্নত কাম করাইছো না, তে বিয়া সাথে কোনদিন করাইতো? যে একটা প্রশ্ন আইব না। ওই সময় কইলা হুজুরে কইলা, ও মা, আখির জমানার উম্মতের মধ্যে মাত্র মাত্র ষাট সত্তর বছর এরা বিয়া শাদী কইরা নাতি নসা দেখা তারা কইবর যাইব কি? এটা আমরা বয়স আইছে নানি? ষাট সত্তর বছর বাঁচি নাই আমরা, এর ভিতরে তো নাতি নসা দেখা কইবর, ঠিক হয়নি? আর তোমার আশি বছর হয়েছে মুসলমান হবে, মুসলমানই কাম করার জন্য এরা নেকি কিতা করবো, নেকি কিতা করবো? ওই সময় কইলাম ও আমরা কথা আখির জমানার নবীদের উম্মত হলতে একটা রাত্রে ইবাদতি করব। ওই তো কোন রাত? শবে বরাতের রাত অথবা শবে কদরের রাত, এক রাত্রে ইবাদতি করব। তোমরা আশিটা বছর ইবাদতি কইরা যতখান নাকি খামাইবাই, আখির জমানার নবীদের উম্মত হলতে শবে বরাতের রাত্রে শবে কদরের রাত্রে এক রাত্রে ইবাদতি কইরা তোমরা আশি বছরের চেয়েও ডাবল নেকির অধিকারী হয়ে যাব।
খালি লাভ বুঝি বেটাই, আজকের রাত বুঝলাই মনে করো আশি বছর ইবাদত করিয়া। আহ আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা বাদিয়ে আটিয়া যারা কোন বাড়ি যারা বা ও বড়
রাস্তা বাইদি, রাস্তা বাইদি।
শর্ট করি বলে শবে বরাত আমরা রে দিছেন আল্লাহ। আল্লাহ উনি আমরা দান বৈশাখ মাস দান নাই সার হল কন্যা নি উনি সকলেই সারা আল্লাহ মেঘ দো মেঘ দো করে না বা সকলে বা মনে করো না জগদলি আউরো জানি না ওই ওই তো শুনি নাই বা তোমরা মা খালি খান্দন আল্লাহ মেঘ দো মেঘ দো মেঘ দো মেঘ আইছে না আইছে না নি।
জি জি জি।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানাত ওগুলা মেঘ আয় না, শর্ট করিলে দেখো মেঘ আয় না, উনি দান ফুসিয়া শেষ। কিতা ওটা মেঘ ধান ফুসিয়া শেষ, আঙ্গুর ফলও আঙ্গুর ফসি যায়, মেঘ আয় না করি।
শেষ শেষ।
আপেল গাছের ফল আপেল জইরা পড়ি যায়, কিতা আয় না করি মেঘ আয় না করি। ধান যে রুয়াইছুন ধান মরি যায়, মেঘ আয় না করি। আচ্ছা ইলা যদি মেঘ আয় না যে আপনারা হইবা না নিবা, একজন হুজুর এটেন যাও টানবে বা ওরি শেখ এটেন যাও না নিবা আপনারা দেখি দোয়াও করাই হুজুরা তো নয় যে মেঘটা আইব না ইলা কই না নি।
জি
ও দেখো ঘটনা আমি শেষ করার সব। মুসা আলাইহিস সালাম যখন ওলা ফসি যায় রে ভাইয়ান দৌড়ে গেছেন মুসা নবীর টান গিয়া কইছেন, ও মুসা নবী আমরা দান মরিজার মেঘ আন্না, আঙ্গুর গাছের আঙ্গুর মরিজার রোদের কারণে মেঘ আন্না, হুজুর একটু দোয়া করুকা আমরা মরি যিমু, যদি দান ফসল না হয়, খানি যদি না হয় আমরা মরি যিমু, ও হুজুর একটু খাস করে দোয়া করুকা। ইলা কইনি আমরা। মুসা আলাইহিস সালাম কইলা রে বাবা হল তোমরা জেলা কষ্ট পাইবাই আমিও তো কষ্ট পাইমু নানি, এটা হইতো নয় ওবা মেসা বেখলা বাস পানি বা দান না হইলে এরার করে উগারের দান খাই তো মেসা বাসে, কথা ঠিক নাই নি আপনারা?
জি
হুজুরে কইলা ও বাবা হল যাও রে তোমরা আউরো যাইও অমুক দিন। একটা উদাহরণ দিলাম, গুড়া চক্কর নাই নিবা, এটা মনে থাকবার নাই হলাম।
জি।
কইলা তোমরা গুড়া চক্কর যাইও অমুক দিন দোয়া করবাই, কথা বুঝছো না নি? আচ্ছা সব গেছে না, আর করে ছাত্রী বিত্রি লইয়া গেছে, ছাত্রী কিতাতে লইয়া গেছে, মেঘ আইব।
মেঘালয়।
মাশাআল্লাহ। যে সময় ভাইয়ান মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজার হাজার মানুষ গেছেন খুশি হইয়া না নিবা, দোয়া করবা মেয়ে গাইব না নিবা। হুজুরে কইলে হাত তুলো, হুজুরে হাত তুলছেন, দোয়া করছেন, দোয়া করে হাত তুলছেন, হাত তুলছেন, আত্মা নামাই দিছেন, নামা নামা ওইদিকে হারবার ওইদিকে উনি মানুষ কইল মামাইতা কিতা, আমরা আইলাম গুড়া চক্কর দোয়া করতাম মেয়ে গাইতো, এটা আইসু নাই বা হাজার হাজার মানুষ তো মেয়ে গাইতো, দোয়া করতাম দান আইতো খাইতাম আমরা ভেট করে নানি ইলা কথা নাই নিবা। ওনে হাত তুললাম হিব্বারে হন লামাও একটা কেল্লা লাগে না নিবা। ওনে মানুষে কেউ ডরাইয়ার দ্বারা যায় না। তে মুসা নবীর লগে একজন সাব্যস্ত মানুষ থাকে না, এন আস্তে আস্তে বেরিয়ে হুজুর কি তো হইছে, ওই তুই রে খালি মাতাস রে, ইলা মায়ের একজন থাক না নিবা। তো একজনে জিজ্ঞাসা করছে কি তো হইছে খোকা, বলে আল্লাহ জানাইয়া দিছুন। ও মুসা নবী এখন ও নিলিও আল্লাহ জানাইয়া দিছুন ইনো হাত তুলছে ঠিক সকলে, একজনে হাত তুলি লিছে তার নিয়ত আর জাত লাগছে নি খেলা, ইয়ে হাত তুলছে মাঠও যত সময় আছি আমি অত সময় ভালো হইমু। ও আল্লাহ মাঠ থেকে গিয়া আমার যে দুই নম্বরই খারবার আছে ওটা করে নিমু। নাউজুবিল্লাহ, লাগছে নি খেলা, বেড়া লাগছে নি বা। মনে মুসা নবী এখন যতক্ষণ পর্যন্ত ওই লোকটারে বার হইরা না দেও আল্লাহ দোয়া কবুল করতা নাই। আচ্ছা ওনে যদি আপনারা সামনে কই একজন গুনাহগার বাড়াইয়া যাও, হে যদি উঠিয়া যায় তে আপনারা কইরা চাইতা না, এ চাইতা না, এ খেয়ে যাবে কইতা না নিবা। আচ্ছা ইগু যদি বাড়াইয়া যায় আর সকলে যদি শেখ পালাতে এগুলো হাতার হইতো না, তোর সম্ভব তোর দায় দোয়াটা কবুল হইতো না, ইলা কইতা না নিবা আপনারা। ওনে দেখুন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে যেই সময় কইছুন ও গুনাহগার তুই বাড়া, ওনে মানুষের ডাইনের জনে চায় বামের জনে চায়, খেয়ে বাড়াইয়া যায় দেখি রে, খেয়ে নি বাড়াইয়া যায় দেখি রে, চাইব না নইলা ওনে খেয়েও বাড়াইয়া যায় না। আচ্ছা যে এদের নিয়ত করছিল যে সারা দিন এইটা শুনেন না নি, ও জাকাতুই হে কিতা করছে উনি সাথে সাথে তার দিল রে ও আল্লাহ যদি ওনে আমি বাড়াইয়া যাই মানুষে সে পালাইব, মানুষে দোষী সাব্যস্ত করে নিব। ও আল্লাহ আমি কইছিলাম মা থেকে বাড়াইয়া আমি আমার গুনার মধ্যে লাগিয়ে দিব। ও আল্লাহ এই মুহূর্তে আমার দিল রে ঘুরাই নিলাম, ঘুরাইয়া তওবা করে নিলাম। তওবা করার সাথে সাথে দেখা যায় ও যে হাত তোলার সাথে সাথে ও আল্লাহ পাক রব্বুল আলামিন ও মাটারে মেঘ দিয়া ভরে দিছে।
লাগছে নি বা খেলা? উনি মুসা নবী কোন, ও আল্লাহ, আপনি কইলাই কিতা আর করলাই কিতা? লাগছে না বা? মুসা নবী কইছেন না বাড়াইতো, উনি বাড়াইছে, বাড়াইছে না তে মেঘ আইলো কেনে? লাগছে না খেলা? উনি আল্লাহ কইলা কিতা করলা কিতা? আমি বাজার লম্বা করতাম নাই, আজকে তোমরা ভেটো সিন্ধু আইছে সব করি কিতাব জিকির করে কইয়া উনি মুসা নবী কইলা আল্লাহ করলা কিতা করলা কিতা। ওই সময় আল্লাহ জানাইয়া দেন, ও মুসা, তুমি কইসলাই ঠিক ওই গুনাহগার বাড়াইতো, কিন্তু ও মানুষের ভয়ে আমি আল্লাহর সাথে সাথে ডরাই নিছে, ও যে অন্তর ডরখানা বানাইছে, ও ডরের কারণে আমি সাথে সাথে আমি আল্লাহ মেঘ দিয়া ভরে নিছি। আজকে আমি আমরা আপনি আমি আল্লাহরে ডরাই আইছিলেন মসজিদ ইনশাআল্লাহ, সারা রাত শান্তি রাজি আছেন ইনশাআল্লাহ। ভাই হল, বুজুর্গ হল, আজকে ই আজকে রাত্রে আরেকটা আমল আছে, আমি লাম্বা করতাম সারাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহরে খানবার আমরারে আল্লাহর কাছে শর্মিন্দা হইবার তৌফিক দান করতা হোক, আমিন। আরেকটা আমল হইলে ইয়া মুর্দা হলতের হইবর যাইবা, যাইবানি হইবর ইনশাআল্লাহ। হইবর গিয়া কুল হুয়াল্লাহ তিনবার পড়বাই আর কোরআন শরীফ তেলাওয়াত করবাই, আমার বাবার দায়, দাদার দায়, চাচার দায়, নানার দায়, সবের দায় দোয়া করবাই। আজকে রাত্রে এখন বনি কলব, এরা বকরি ফালতো, বনি কলব গোত্র। আমরা গ্রামের মাঝে তো গোষ্ঠী হল আছেন না নিবা, অমুক গোষ্ঠী অমুক গোষ্ঠী লা হইন না নি, ওগুলা একটা কলব, এরা বেশি বকরি ফালতো। এরা বকরি ফাললে পশম বেশি হয় না রুমা। কোন এরা যে বেশি বকরি ফালে, এরার ও বেশি বকরির যত রুমা হইব, একটা বকরির কোটি কোটি রুম হইব। আল আজকের রাত্রে কোন বান্দা বান্দি যদি খালিস নিয়তে তওবা করিলায়, আল্লাহর কাছে খান্দিলায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ও গোত্রের বকরির ন্যায় অত মানুষকে মাফ কইরা দেওয়াই। আমরা তৈয়ার আছি ইনশাআল্লাহ। আল্লাহর জন্য আমরা লাইক লিমাও রে বাবা হল, কিছু সময় জিকির হইব, আল্লাহরে ডাকমু, আর ডাকার পরে দোয়া হইব, আর বাদে সিন্নি সালাত হইব ইনশাআল্লাহ। আমরা তৈয়ার আছি ইনশাআল্লাহ। লাইক লিমা, লাইক লিমা ইনশাআল্লাহ। জিকিরের মশগুল হইব। বাতিল মা বাতিল মা।
Batti lima yo.
আও।